নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা অনেক দিন ধরে এবং বিশেষ করে এই মাসের শেষের দিকে এসে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে গ্রুপ সি এবং গ্রুপ ডির নোটিফিকেশন কবে বেরোবে সেটা নিয়ে বারে বারেই আমাকে মেসেজ করছো, কমেন্ট করছো। তার মেন কারণ সবাই কিন্তু বলেছিল এবং আমিও কিন্তু বলেছিলাম যে তোমাদের এই মাসের মধ্যে নোটিফিকেশনটা বেরিয়ে যাবে। তো অ্যাকচুয়ালি কবে নোটিফিকেশন বেরোবে, কি আপডেট আছে সেটাই তোমাদের আজকে বলবো। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। এরকম রিয়েল টাইম তোমরা অথেন্টিক আপডেট পাবে, বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ভিডিও পাবে, বিভিন্ন ক্লাস পাবে। আর তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে তোমরা অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের সব প্রশ্নের উত্তর কিন্তু দেবো। তা দেখো, তোমাদের একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণীর সমস্ত মানে ফর্ম ফিল আপও হয়ে গেছে, এখন এক্সটেনশনের ডেট চলছে। প্লাস তোমাদের ওবিসি সংক্রান্ত যে কেস, সে ওবিসি সংক্রান্ত কেসের প্রায় নাইনটি পার্সেন্ট নিষ্পত্তিও হয়ে গেছে। এবং তোমাদের কিন্তু এই যে এসএলএসটির যে এক্সামিনেশন সেটার ডেটও অফিসিয়ালভাবে প্রকাশিত করে দিয়েছে। বাকি থাকছে শুধুমাত্র গ্রুপ সি এবং গ্রুপ ডি। তা তোমরা হয়তো অনেকে জানো না, আমি কপিরাইটের জন্য এখানে দিতে পারছি না। একটা দৈনিক মানে সংবাদপত্রেও দিয়েছিল এবং এটা সবাই জানে যে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির কতগুলো রিপোর্টেড ভ্যাকান্সি আছে আমাদের রাজ্যে। তা সেটার একটা তোমাদের নোটিশ চেয়েছে কিন্তু আমাদের রাজ্যের যে মুখ্য সচিব, এবং একত্রিশে জুলাইয়ের মধ্যে মুখ্য সচিবকে সেই রিপোর্টটা জমা দিতে বলা হয়েছে। তা সেই রিপোর্টটা তোমাদের মুখ্য সচিবের কাছে চলে গেলে, সেটা গ্যাজেট আকারে প্রকাশ হয়ে গেলে তোমাদের নোটিফিকেশানটা কিন্তু বেরিয়ে যাবে। তো অবশ্যই তোমাদের একটু ডিলে হচ্ছে, হয়তো এই মাসের মধ্যে বেরোবে না, ঠিক আছে, কিন্তু সামনের মাসে তোমাদের কিন্তু এসএল মানে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে ভ্যাকান্সি সেটা কিন্তু বেরোবে। তোমরা যদি একটু খোঁজখবর নাও তোমরা দেখতে পাবে যে মুখ্য সচিব কিন্তু মানে চেয়েছেন যে কত রিপোর্টেড ভ্যাকান্সি বিভিন্ন দপ্তরে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে আছে, ঠিক আছে। তা তোমরা যারা ভাবছো যে ডিমোটিভেট হয়ে যাচ্ছে, না পরীক্ষা হবে না, ওটা বলার দরকার, জাস্ট বলে দিয়েছে, ভুল করছো, তোমাদের কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। এবং তোমাদের যদি এই বিষয়ে আরও জানার থাকে তোমরা আমাকে বলবে, আমি তোমাদের অবশ্যই হেল্প করব। কিন্তু তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির ভ্যাকান্সি কিন্তু আসছে, ঠিক আছে। তা তোমরা অনেকবার জিজ্ঞাসা করছিলে, সেই কারণে আমি একটা বিস্তারিতভাবে ভিডিও দিয়ে তোমাদেরকে বলে দিলাম। আর তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের সব প্রশ্নের কিন্তু উত্তর দেবো। ধন্যবাদ।